নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালোই আছেন। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল আটটা। বেশ কয়েকদিন ধরে এখানে এক টানা বাইরে চলছে বৃষ্টি আর সঙ্গে নিম্নচাপ। এদেশের আবহাওয়া যেন সিনেমা স্ক্রিপ্ট ছাড়া একদম চলতেই চায় না। এই যে দেখুন, শীতকালে বরফের রাজত্ব শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে এখন বৃষ্টির গল্প। আর এই সময় আবার বাইরে বেরোনো মানেই তো বুঝতেই পারছেন, ছাতা নিয়ে যুদ্ধ। শীতকালে মানে এই তিন মাস আগে যখন চারিদিকে স্নোফল হয়ে ভরে থাকতো, তখন তো ইচ্ছা হলেও কোথাও বাইরে বেরোতেই পারতাম না। বিকেলবেলায় হাঁটতে যাওয়া তো দূরের কথা, দরজাটা খুলে বাইরে এক পাও দিতে পারতাম না, এতটাই বরফ জমে থাকতো। তখন দিনের পর দিন ঘরবন্দি থেকে নিজেকে আশা দিতাম এটা ভেবে যে আর কয়েক মাস পরেই তো এখানে গরমকাল চলে আসবে, তখন তো আর স্নোফল হবে না, তখন রোজ বাইরে বের হব। আর এখন যখন এই গরমকালে মে মাসে রাত নটার সময়ও দিনের আলো থাকে, তখন তো বাইরে ইজিলি বের হওয়া যায়, বেশ অনেক রাত পর্যন্তই বাইরে থাকা যায়। কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে যে বাইরে বেরোনোর ইচ্ছা হলেও বেরোতে পারছি না। উপরে আকাশের দিকে তাকালেই মনে হচ্ছে আকাশের মুখ ভার এমন যেন পৃথিবীর সব চিন্তা ওরই কাঁধে। চলুন একবার আমাদের বাড়ির সামনের পরিবেশটা এখন কেমন সেটা একবার দেখিয়ে নিই। এই বৃষ্টির মধ্যে বাইরে কোথাও বেরোতে না পারলেও এই বৃষ্টিরও কিন্তু একটা ভালো দিকও আছে। এই যে দেখুন, চারিদিকটা একেবারে বদলে গেছে। যে জায়গায় তিন মাস আগেও ছিল বরফে ঢাকা ন্যাড়া গাছ আর চারিদিকে ফ্যাকাশে পরিবেশ, সেখানেই এখন এই রকম চোখ জুড়ানো সবুজের ছড়াছড়ি। আজ থেকে তিন মাস আগের ব্লগগুলো যদি দেখেন আমার, তাহলেও দেখবেন এই একই জায়গায় এই সবুজ রঙেরই পরিবর্তে পুরো সাদা সাদা বরফের ছড়াছড়ি। এখন সেই ন্যাড়া গাছগুলোতেই পাতা ফিরেছে, ঘাসগুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছে, বৃষ্টির জলে ধুয়ে চারপাশটা একেবারে প্রাণবন্ত লাগছে। পরিবেশের এত সুন্দর রূপ দেখেও আবার ভাবি যে আকাশ যতই মন খারাপ করুক না কেন, চারপাশের এই নতুন রঙিনতা একটু হলেও আমাদের মন ভালো করে দেয়, তাই না? আমরা এখানে এই যে বাড়িটিতে ভাড়া থাকি, এই বাড়িটার একতলাটা পুরোটাই আমরা সেপারেট ভাবে আলাদা ভাড়া থাকি, সেই জন্য আমাদের বাড়িটায় ঢোকার যে এন্ট্রান্সটা সেটাও আলাদা। বাড়িটির পাশ থেকেই একটা সোজা রাস্তা চলে এসেছে আমাদের ঘরের দিকে। এই রাস্তাটা দিয়েই আমরা বাইরে যাওয়া আসা করি। আর আমাদের ওপরে যারা ভাড়া থাকেন তাদের জন্য আলাদা এন্ট্রান্স আছে। এখানে যেহেতু বাড়ি ভাড়াটা একটু বেশি কস্টলি, সেই জন্য অনেকেই এখানে শেয়ারে থাকেন। তাতে একটা প্রবলেম হয় এই যে বাড়িতে ঢুকতে বা বেরোতে গেলে কাউকে বলে তারপরে বেরোতে হয় বা ঢুকতে হয়। কিন্তু আমাদের এন্ট্রান্সটাই যেহেতু আলাদা, এই একটা সুবিধা যে যখন খুশি নিজের ইচ্ছা মতো বের হওয়া যায়।
যাকগে, এবারে চলুন ঘরের ভেতর ঢোকা যাক। বাইরে বেশ ভালোই বৃষ্টি পড়ছে। ঘরে এসেই তো আগে ওভেনটা অন করেই এই যে কড়াইয়ের মধ্যে মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই মুগ ডাল ভাজা দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আজকে দুপুরে কি মেনু হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে দুপুরে এই মুগ ডাল দিয়ে বানাবো খিচুড়ি। খুব বেশি পরিমাণে ডাল এখানে আমি দিইনি, এই যে এই ছোট গ্লাসটির হাফ গ্লাস পরিমাণে এই মুগ ডালটি দিয়েছি। তারপর তো দেখলেনই কড়াইয়ের শুকনো খোলায় হালকা ভেজে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে ডালটাকে তারপরে এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কত নোংরা জল বেরোলো দেখলেন? বাবারে বাবা, এই যদি পেটে চলে যেত তাহলে তো পেট খারাপ হওয়ার সম্ভাবনা একদম কনফার্মই ছিল। তার উপর আমার উনি হলেন খুবই পেট পাতলা মানুষ, একটু কিছু নোংরা পেটে গেলেই তার পেট খারাপ হবেই হবে। তাই জন্য যতক্ষণ না এইরকম কাচের মতো স্বচ্ছ জল বের হচ্ছে ডাল থেকে, ততক্ষণ পর্যন্ত এই ডালটাকে আমি ধুয়েই গেছি। তারপরে এখন ডাল সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি জল দিয়ে। তার সাথে ডালের মধ্যে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে এখন ঢেকে দিলাম। ওদিকে ডালটা খানিকক্ষণ সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি নিয়ে নিই চালটা, খিচুড়ির চাল। অনেকদিন পর এই চালটা পেয়েছি। এই যে সুগন্ধি চিনি গুঁড়ো চাল লেখা আছে, ওপরে আবার অ্যারোমাও লেখা ছিল, মানে এই চালটার খুব সুন্দর গন্ধ। এখানে তো গোবিন্দভোগ চাল, আতপ চাল এই সমস্ত চাল পাওয়া যায় না, সেই জন্য এই চাল দিয়েই কাজ চালাতে হয়। অন্তত বাসমতি চালের খিচুড়ি খাওয়ার চেয়ে এই চালের খিচুড়ি খাওয়া অনেক ভালো। আমি আগেও এই চাল দিয়ে এখানে খিচুড়ি খেয়েছি, বেশ ভালোই লাগে কিন্তু খিচুড়িটা খেতে। আর এটা দেখতে অনেকটা গোবিন্দভোগ চালের মতোই না, আর গন্ধটাও কিন্তু অনেকটা গোবিন্দভোগ চালের মতোই আসে। তবে গোবিন্দভোগ চাল তো গোবিন্দভোগ চালই হবে। তো এই চাল আমি ছোট গ্লাসের ওই দেড় গ্লাস পরিমাপে নিয়েছি, তারপরে ধুয়ে টুয়ে এখন খানিকক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি খিচুড়ির জন্য মশলাও রেডি করে নিয়েছি। আজকে খিচুড়িটা বানাবো একদম ভোগের খিচুড়ির মতো, সবকিছু নিরামিষ। এই যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে আর রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু ভোগের খিচুড়িতে একদম মাস্ট। এটা না দিলে আপনি ভোগের খিচুড়ির স্বাদ এই খিচুড়ি থেকে পাবেনই না। যে কোনো মন্দির বা পুজোয় গেলে যে খিচুড়িটা আপনি খান, সেই খিচুড়িতে কিন্তু রাঁধুনি দেয় বলেই ওটা ভোগের খিচুড়ির মতোই খেতে হয়। এই রাঁধুনি ভোগের খিচুড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন এই সবকটা মশলাই মিক্সিতে বেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজ, রসুন এই সমস্ত দিয়েই কিন্তু খিচুড়িটা বানাবো, কিন্তু পরে দেখলাম যে পেঁয়াজটা হচ্ছে বাড়ন্ত, সেই জন্য ভাবলাম যে আজকে নিরামিষ ভোগের খিচুড়ি বানাই। এটা খেতে বেশ ভালোই লাগে, আগেও খেয়েছি, তাই এইভাবেই বানাচ্ছি। আর এদিকে আমি খিচুড়িতে দেবো বলে একটুখানি ফুলকপি আর আলুও কেটে নিয়েছি। এইগুলো খিচুড়িতে ওই যখন চালটা দেবো তার পরে পরেই দিয়ে দেবো। সবকিছু ধুয়ে টুয়ে এখন চালের ওপরেই রেখে দিলাম। এবারে ওভেনটা অন করে আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন ওই মশলাটা হচ্ছে একটু কষিয়ে নেব তেলের মধ্যে, যাতে ওই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তেলটা হালকা গরম করে নিয়েই তার মধ্যে দুটো তেজপাতা আর চার পাঁচটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এদিকে ডালটাকেও একটু নাড়িয়ে নিলাম, এই ডালটা মোটামুটি ওই এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসলেই ওই চালটা আমি ওই ডালের মধ্যে ঢেলে দেব। তার আগে এই মশলাটা বসিয়ে নিই দাঁড়ান, এদিকে মশলাটাও কষানো হতে থাকবে আর এদিকে চাল ডালটাও ফুটতে থাকবে। এই বৃষ্টিতে খিচুড়ি না হলে আবার হয় নাকি? বাইরে এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যখন খিচুড়ি হয়ে যাওয়ার পর খিচুড়ির গন্ধটা নাকে আসবে তখন আহ মনটাই ভালো হয়ে যাবে। এটা ভেবে ভেবেই আমি খিচুড়িটা বানাচ্ছিলাম। বেশ অনেক দিন ধরেই এই বৃষ্টির দিনগুলোতে খিচুড়ি খাওয়ার ইচ্ছা মনে জাগলেও খিচুড়ি খাবো খাবো বলে আর খাওয়াই হচ্ছিল না। তাই আজকে ধরে বেঁধে লেগে পড়েছি এই খিচুড়ি রান্না করার জন্য। কানাডার এই বৃষ্টির দিনগুলোতে এ যেন এক টুকরো দেশি স্বর্গ। তারপরে এই কষানো মশলার মধ্যে খানিকটা হলুদ, খানিকটা লঙ্কার গুঁড়ো আর নুন মিশিয়ে খানিকক্ষণ আরো ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে ডালটা প্রায় মোটামুটি সেদ্ধ হয়েই গিয়েছিল, তার মধ্যে এখন চালটা ঢেলে দিচ্ছি। ডালটা কিন্তু এইভাবে আগে থাকতেই খানিকক্ষণ সেদ্ধ করে নিতেই হবে, না হলে চালের সঙ্গে সেদ্ধ করলে ডালটা কিন্তু জেগে জেগে থাকবে, ভালোভাবে সেদ্ধই হবে না। আর তার সাথে আমি খানিকটা জলও দিয়ে দিলাম, কারণ পরে আর জল আমি অ্যাড করব না, এই জলেই পুরো খিচুড়িটা হবে। আর এর মধ্যে ওই কেটে রাখা সবজি দুটোও দিয়ে দিলাম, ওই ফুলকপি আর আলু। এবার ভালোভাবে সবকিছু চাল ডালের সঙ্গে ফুটতে থাকুক, আমি ঢেকেও দিলাম। আর এদিকে দেখলাম মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই চাল আর ডালটা ভালোভাবে ফুটে গেলেই এই মশলাটা ওর মধ্যে ঢেলে দেবো। তবে খুব বেশি চাল সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার হবে না, ওই এইটটি পার্সেন্টের মতো যখন চালটা সেদ্ধ হয়ে আসবে ঠিক এই রকম, আর তখনই হচ্ছে ওই মশলাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। তাই এদিকে আমি ঢাকনা খুলতেই দেখলাম যে চালটা এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েই গেছে, সেই জন্য এখন কষানো মশলাটা ওই চাল ডালের মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি। আগে না আমি সত্যি বলতে নিরামিষ খিচুড়ি খেতেই চাইতাম না আর বানাতেও চাইতাম না। আমি ভাবতাম যে বাড়িতে ওই ভোগের খিচুড়ি তৈরি করাও যায় না, আর ভোগের খিচুড়ির মতো স্বাদও হয় না, আর নিরামিষ খিচুড়ি খেতে ভালোও লাগে না, ওই পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি করলে ওটা খেতে ভালো লাগে। কিন্তু সত্যি বলতে যখন থেকে আমি এই রেসিপিটা রান্না করা শিখেছি তখন থেকে আমি নিরামিষ খিচুড়ি বেশি বানাই। খেতে কিন্তু হয় একদম অসাধারণ দুর্দান্ত, পুরোপুরি ভোগের খিচুড়ির মতো। আর এই পদ্ধতিতেই তো ওরা ভোগের খিচুড়ি বানায়। এদিকে সবার শেষে আমি খানিকটা ঘি মিশিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে, ওই স্বাদে আর ঘ্রাণে ভালো লাগার জন্য। ব্যাস, খিচুড়ির রান্না তো প্রায় শেষের দিকে, আর একটুখানি ফুটে এলেই খিচুড়িটা নামিয়ে নেব। তবে নামানোর আগে আরেকটা কাজ আছে, এই যে চিনি, একটুখানি মিষ্টি মিষ্টি খেতে তো আমরা ভালোবাসি, সেই জন্য এক চামচ চিনিও দিয়ে দিলাম, আর সাথে এক চামচ নুনও। অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন না রান্নায়, তারা চিনিটা অ্যাভয়েড করবেন, আর নুনটা একটু কম হয়েছিল বলে আমি লাস্টে নুনটাও মিশিয়ে দিলাম। এবারে খানিকটা ফুটে এলেই খিচুড়ি নামিয়ে নেব। আর এবারে চলে এসেছি একেবারে ডাইনিং টেবিলে দুপুরের লাঞ্চের মেনু দেখাতে আপনাদের। আজকে দুপুরের লাঞ্চে এই যে খিচুড়ি করেছি, খিচুড়িটা ঠান্ডায় দেখুন কেমন জমে গেছে। আর তার সাথে আজকেই প্রথম বানালাম এই রাঙা আলু দিয়ে পান্তুয়া। এটা যেহেতু আমি প্রথমবার বানালাম সেই জন্য এটার ভিডিওটা আমি করিনি, যখন পুরোপুরি শিখে যাব তখন ভালোভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর তার সাথে রয়েছে কালকে এটা বানিয়েছিলাম চিকেন কিমা দিয়ে একটা কষা, সেটাও আছে। আর তার সাথে বেগুনের ঝাল সেটাও আছে, ওটাও কালকে বানিয়েছিলাম। আর ডিমের অমলেটটাও আজকে করে নিয়েছি। আর ভাবছিলাম কি একটা কম কম আছে, খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজা না হলে কি আর জমে, সেই জন্য লাস্টে একটু পাঁপড়টাও ভেজে নিচ্ছি। আজকে খেতে বসে এই জিনিসটাকে খুবই মিস করছিলাম, তাই সাথে সাথেই পাঁপড় ভেজে নিলাম। আর পাঁপড় ভাজতে লাগে ওই এক মিনিট মতো, সেই জন্য এই যে এই কটা পাঁপড় এখন ভেজে নিলাম খিচুড়ির সাথে খাবো বলে। চলুন তবে আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর আমরাও পাঁপড় ভাজা দিয়ে এই বৃষ্টির দিনে জমিয়ে খিচুড়িটা খেয়ে নিই। তবে ইচ্ছা হলে কোনো এক বৃষ্টির দিনে আপনারাও কিন্তু এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে। উপকরণও বিশেষ কিছু লাগে না, দেখলেনই। তাহলে এবার আসি, টাটা।